Hello guys, welcome to my YouTube channel. আজকে আপনাদের সাথে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেটি হলো ভেজিটেবল চপ। তো বাইরেরটা খুব ক্রাঞ্চি আর ভেতরটা খুব সফট। তো রেসিপিটি শুরু করার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে অল করে দেবেন। প্রথমেই আমি একটি ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। তো মশলাগুলোর নামগুলো আমি লিখে দিয়েছি, আপনারা দেখে নেবেন। এইটা আমি গুঁড়ো করে নেব। এরপর বাদামগুলো আমি ভেজে নিচ্ছি। বাদামগুলো আপনারা তেলে ভেজে নিতেও পারেন। আমি প্রথমে শুকনো খোলায় ভেজে খোলা ছাড়িয়ে তারপর আবার তেলে ভেজেছি। এরপর আমি কড়াই তেল নিয়ে নিয়েছি, তাতে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি সামান্য মতো, আর আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। আদা কাঁচা লঙ্কাটা বাটার সাথে সাথেই আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি যাতে এটা ছিটিয়ে না গায়ে আসে। আর তারপর আমি গ্রেট করে রেখেছিলাম বিট আর গাজর, সেটাও দিয়ে দিলাম কড়াই। আর স্বাদ মতো অল্প লবণ দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করতে দিয়েছিলাম। দেখুন ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। দু তিনবার এইরকম ঢাকাটা খুলে নেড়ে নেবেন, আমি একবারই দেখালাম আপনাদেরকে। এরপর আলু সেদ্ধ করে আমি আলুগুলোকে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। এইটা আমি দিয়ে দিলাম এই সেদ্ধ করা বিট গাজরটার ওপরে। এবার এগুলো খুন্তিতে করে আপনারা একটু চিপে চিপে দেবেন যাতে মিক্স হয় ভালো। এরপর ধনে পাতা দিয়ে দিলাম। এরপর ভাজা বাদামগুলো ছিল সেগুলোও দিয়ে দিলাম। আর অল্প স্বাদ মতো চিনি দেবেন, কারণ বিট গাজর এমনিতেই মিষ্টি হয়। তো আপনারা চিনিটা কেমন খেতে চান সেই হিসেবে দেবেন। আর ভাজা মশলাটা প্রথমেই বানিয়ে রেখেছিলাম, ওটা গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এরপর এটা একটু শক্ত করার জন্য বিস্কুট গুঁড়ো দিয়ে দিলাম। এটা একটু শক্ত শক্তই করতে হবে, নাহলে চপগুলো হবে না ঠিকঠাক। তো এটা আমার পুরো রেডি, দেখতেই পাচ্ছেন। এইভাবে একটু শক্ত শক্ত করেই করে নেবেন। এরপর একটু সামান্য ময়দা গুলে নেবেন। গুলে নেওয়ার পর এগুলো গোল গোল করে আপনারা গোল শেপ করতে পারেন, লম্বা আকৃতি করতে পারেন, শেপটা আপনাদের অনুযায়ী। তারপরে বিস্কুট গুঁড়োর মধ্যে ডুবিয়ে এরকমভাবে মাখিয়ে নেবেন। আমি সবগুলো এক হাতে ফোন, এক হাতে মানে ভিডিও বানাচ্ছি আর এক হাতে চপ বানাচ্ছি, তাই খুব অসুবিধে হচ্ছে। এইভাবে আমি সবগুলো বানিয়ে তেলে ছেড়ে দেবো। আর গ্যাসটা হলো লো করেই ভাজবেন আস্তে আস্তে করে, তাহলে উপরটা শক্ত হবে, ভেতরটাও ভাজা হয়ে যাবে। আর আপনারা যদি গ্যাসটা বাড়িয়ে দেন তাহলে ভেজিটেবল চপগুলো ফেটে যাবে, ঠিকঠাক হবে না। আমার ভেজিটেবল চপগুলো রেডি, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে হয়েছে। একটু টাইম নিয়ে আলতো আলতো করে ভাজবেন।
একটি ভেজিটেবল চপ আপনাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি, ভেতরটা দেখুন কত সুন্দরভাবে হয়েছে আর ওপরটাও খুব শক্ত হয়েছে, মানে খেতে অসাধারণ হয়েছে। আপনারা বাড়িতে এইরকমভাবে বানান, খেয়ে দেখুন, কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে। আমি চেষ্টা করব আপনাদের সাথে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, নেক্সট আবার দেখা হবে। Okay, tata, bye bye.